সন্দেশখালিতে ঘটনার প্রতিবাদে আজ কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাঁথি শহরে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। এই বিক্ষোভ মিছিলে পুলিশের লাঠির গায়ে আঘাতপ্রাপ্ত হয়ে কাঁথি হাসপাতালে চিকিৎসাধীন কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেত্রী মিঠু মল্লিক। এমনই অভিযোগের বক্তব্য উঠে এসেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের কণ্ঠে।
তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত কার্যকর্তাগণ যারা আজকে এখানে শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছে, বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসেছে, তখন পুলিশের নির্লজ্জতা আমরা লক্ষ্য করলাম। সাধারণ গণতন্ত্র প্রিয় আমাদের কার্যকর্তাদের আটকে দেওয়ার চেষ্টা করলো। আমাদের মহিলা মোর্চার জেলার সাধারণ সম্পাদিকা, তাকে আহত করেছেন, তিনি হসপিটালে গেছেন। অসংখ্য কার্যকর্তা আজকে আহত হয়েছে এই সন্ত্রাসবাদী পুলিশের দ্বারা। তাই তাদের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। অথচ সমস্ত জায়গায় এলাকায় এলাকায় সন্দেশখালীতে আমরা দেখেছি, যারা রাতের বেলায় মা বোনেদের ডেকে নিয়ে যায় তাদের পার্টি অফিসে, তাদের সেই কুপ্রস্তাবের পরেও তারা মুখেও কুলু বেঁধে থাকে। আর সেখানে ধর্ষণকারীদের তারা সর্বপ্রকারের প্রোটেকশন দেওয়ার জন্য নিজেদের সুসজ্জিত করেছে। তাই এই ধিক্কার জানাই আমরা, একরাশ ঘৃণা।